আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন একটা ঘাসের জমি থেকে কিছু ঘাস নেওয়া হচ্ছে দর্শক। এগুলো হচ্ছে তাইওয়ান ঘাস। যারা থেকেও এই ঘাসটা ফলন ভালো, 2025 সালে বাংলাদেশে ঢুকেছে। এই প্রথমবার আমরা এই ঘাসটা বাণিজ্যিকভাবে বিক্রি করতেছি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই নতুন ঘাসটি সংগ্রহ করতে পারবেন। একেবারেই পরিপক্ক, খুব মোটা মোটা, আপনি সাইলেজ করে খাওয়াতে পারবেন আপনার গরুকে। দেখেন আখের মতো প্রচুর পরিমাণ রস। তাইওয়ান ঘাসটা যারার থেকে বিশেষভাবে এই ঘাসটা অনেক বেশি একটা মানে পোটেনশিয়াল এবং এক ছোপাতে অধিক পরিমাণ আপনার কাঁচা ঘাস হয়। একটা কথা বলে রাখি, জারা ঘাস কিন্তু অনেক আগের ঘাস, জারা ঘাসটা একটু চিকন হয়, তাইওয়ান ঘাসটা একটু মোটা হয়, আর বেশি পাতাটাও একটু বেশি। তুলনামূলকভাবে আমরা আইডিয়া করতে পেরেছি যে জারার থেকে দ্বিগুণ ফলন কিন্তু আপনার এই তাইওয়ান ঘাসটা। দর্শক, এটা কিন্তু এই প্রথম কাটা চলতেছে এই আমার এখানে কাটিং, সেকেন্ড ধাপ, থার্ড ধাপ, ফোর্থ ধাপ পর্যায়ক্রমে এই ঘাসের ফলনটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়ে থাকে। আমি আশা করতেছি যে সামনের ভার ঘাসটা আরও বেশি হবে, যেহেতু প্রথম ধাপে কাটিং কাটা চলতেছে। দেখেন কাটিংয়ের কোয়ালিটি 100%, 100%। দর্শক, আপনি যদি কাটিং সংগ্রহ করতে চান দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমি আবার কাছ থেকে দেখাচ্ছি, হাই কোয়ালিটি কাটিং, প্রত্যেকটা কাটিং নিঃসন্দেহে অন্যতম, খুবই ভালো মানের কাটিং। এই কাটিংটা আপনি সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। 2025 সালের জন্য নতুন প্রোডাকশন, নতুন ঘাস, তাইওয়ান ঘাস, জারার থেকে দেড় গুণ ফলন বেশি। আমি আবারও বলছি, জারার তুলনায় দেড় গুণ ফলন বেশি। দেখেন কত সুন্দর পাতা, যার থেকেও একটু চ্যাপটা পাতাটা, আলাদা আলাদা বৈশিষ্ট্যের অধিকারী এই ঘাসটি দেখতেই পাচ্ছেন। আর প্রথম ধাপের কিন্তু ফলনটা আমরা নিশ্চিত করেছি। এখানে কাটিংগুলো 100% পরিপক্ক, শিকড় চলে এসেছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় যে কোনো প্রান্ত হতে কাটিংটা সংগ্রহ করতে পারেন। দর্শক, নতুন ঘাস 2025 সালে এই প্রথম তাইওয়ান ঘাস আমার জমি থেকে কাটা হচ্ছে আর কি। আর দেখেন এই যে অনেক মোটা মোটা আর অনেক বিগ বিগ পার্সেল হয়। এই ঘাসটা সাইলেজ করতে গেলে আপনি কিন্তু খুবই বেশি পরিমাণ কাঁচা ঘাস পাবেন, দেখতেই পাচ্ছেন। দর্শক, এই হচ্ছে আমার ঘাস, তাইওয়ান ঘাস। আমি আবারও বলছি, 2025 সালের জন্য নতুন, একেবারে নতুন একটি ঘাস। আমি বিভিন্ন বিদেশি জাতের হাইব্রিড ঘাস চাষ করে থাকি, Indonesian smart Napier, Zara one hybrid, American Guatemala, German ওজানা এবং এই যে নাম্বার ওয়ান তাইওয়ান ঘাস। দর্শক, কাটিং কোয়ালিটি দেখে নেবেন, ভিডিওতে বারবার করে বলছি। আর যদি প্রোডাকশন মানে কাটিং দেখে নেবেন, কুরিয়ারে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। 100% পিওর কাটিং উৎপাদন করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আর বেশি কথা বলবো না, যদি কাটিং পছন্দ হয় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাইওয়ান ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকলকে।